ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সতর্ক করে বলেছেন, ইরানের ওপর কোনো ধরনের হামলা হলে তা আঞ্চলিক যুদ্ধের রূপ নিতে পারে। আয়াতুল্লাহ আলী খামেনি এমন এক সময় এই মন্তব্য করলেন যখন যুক্তরাষ্ট্র ইরানের চারপাশে সামরিক শক্তি বৃদ্ধি করছে। আয়াতুল্লাহ আলী খামেনিকে উদ্ধৃত করে ইরানের তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, আমেরিকানদের জানা উচিত তারা যদি যুদ্ধ শুরু করে এবারে এটা হবে আঞ্চলিক যুদ্ধ। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, ইরান আলোচনার বিষয়ে আন্তরিক এবং এর ফলে গ্রহণযোগ্য কিছু বেরিয়ে আসতে পারে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগাচি জানিয়েছেন, ইরানের পরমাণু কর্মসূচি বিষয়ে একটি চুক্তি স্বাক্ষরে ইরান আশাবাদী। এর আগে ইরান সরকার বিরোধী বিক্ষোভের জেরে এবং ইরানের পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে দেশটির ওপর হস্তক্ষেপের হুমকি দেন প্রেসিডেন্ট ট্রাম্প। এদিকে ইরানের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা আলী লারিজানি জানিয়েছেন, ইরানের পরমাণু কর্মসূচি বিষয়ে আলোচনা কাঠামো তৈরির কাজ এগিয়ে চলেছে।